বহুত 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 কিছু আছে।
আপনার ভাই আপনারা চিনি করেছে। তানোর আদি নিজে বানাইয়া আনছইন।
আমার বহুত সুন্দর লাগছে গিফট। এত পানি কোথায় থেকে আসলো? Dhamaka Karimganj Facebook page, YouTube channel.
All right guys, আমি আজকে kasa Bangla ফাইনালি দেখা করা যে লগে আমরা রেডি হই।
मैं प्रेम दा प्याला पिया मैं।
অলরাইট গাইস, ফাইনালি আমরা বার হয়ে গেছি, সব রেডি হইয়া গাড়ি পার থেকে সব যাইতাম। চার ন্যাশনাল রোড হয়ে গেছে। মিস্টার রুবুল মিয়া, আমিল, মিস্টার দিলদার, মিস্টার মারুফ কোলার বয়। আমি কোলার বয়, কোলার বয় কিলা লাগে তোমার?
একদম উৎসাহ, একদম দিল দিলটা গিয়া মানে যাইবার বহুত ইচ্ছা।
নজমুল ইসলাম, নজমুল কিলা লাগে কৌসান তোমার?
আমি খুব এক্সাইটেড যে তারা লগে মিলতাম, তারা স্টুডিও যাইতাম।
তারা তিন ভাই ছয় ভাই মিলিয়া মস্ত ধামাকা vlog হইব। সো হ্যাঁ গাইস, আমরা পাথারকান্দিতে আই গেছি। আজার ভাই দোকানও যাইতাম বর্তমানে, ও সামনে টান টান দোকান আছে, দোকানও যাইমু গিয়া দোকানও মিলমু। অলরাইট গাইস, ফাইনালি আমরা kasa Bangla দোকানও আই গেছি এন্ড আমার পিছনে আসেন আজার ভাই দেখতে পারদায়। তো আমার খুব মানে এক্সাইটেড আমি যেন আমি ফার্স্ট টাইম কোনো ইউটিউবার লয় মিলছি। তো আজার ভাই ভিডিওত কইন আও দোকান দেখো, তো আমরা আইলাম দোকান দেখা। তো এখন দোকানও দেখি আর আমার লাগত কিছু মিললে আমি লইমু। আরে কিতা খবর ভাই, ভালো আছেন?
বহুত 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 কিছু আছে। তোমার তার ইচ্ছা মতো মনে করো একবারে যেটা যেটা চাইবে ভিডিও লাইনের যে মনে করো ভিডিও শুট করতে সময় আমার মাইক্রোফোন লাগেনি, স্ট্যান্ড লাগেনি, যেটা যে কোনোটা চাইবে, মোবাইল থাকি লইয়া খাবার থাকি লইয়া সব তো একবারে তোমার যেটা দেখতে পারবে সব তো অ্যাভেলেবল আছে।
যেটা চাইবে তো আমি ব্লগের স্ট্যান্ড একটা মানে লই, ব্লগিং লাগে স্ট্যান্ড একটা লইতাম আসলাম।
স্ট্যান্ড কোথা লইব? সেলফি স্ট্যান্ড না তাহলে তোমার মাইক্রোফোন সাউন্ড রেকর্ডিং এগুলো স্ট্যান্ড।
এটা কেমন বেটার হয় মাইক্রোফোনের কেমন?
গরম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছো? ভালো আছো।
লাগাইতে কোথায় আমি দেখি।
ও ওলা লাগাইবা, গুড় ফুটু লাগাইবা।
মোবাইল।
তো পানি কোথায় থেকে আসলো?
বাইরে ভাই আমি তো ঘুমাই গেছি, আর ঘুম থেকে উঠি আমি মুতিছিলাম।
আপনাকে জানাতে যে এত পানি কোথায় থেকে আসলো?
আমি লইছি kasa Bangla দোকান থেকে একটা স্ট্যান্ড এন্ড একটা মোবাইল টেম্পার গ্লাস। তো এখন আমরা মনির ভাইয়ের লগে, মনির ভাইয়ের গাড়ি ওখানেও আছে এন্ড মনির ভাইয়ের লগে এখন আমরা সব স্টুডিও যাইতাম মনির ভাইয়ের লগে।
আর ডাইরেক্ট ঠান্ডাও থাকে পুরা এসি যদি 10 মিনিট দিয়া রাখতাম আগে থাকিয়া ঠান্ডা থাকলো না। কি আর লাগাইছেন বাড়ি কয়।
দেখি মজা লাগবে, বহুত মজা লাগবে।
Chill chill bro chill.
ভাই আমার বহুত দিন করে আশা মানে পূরণ হয়ে গেছে। গাইস আমরা ফাইনালি আজার ভাই এন্ড মনির ভাইয়ের লগে মিট করছি, মিলছি, খুব ভালো লাগছে। এন্ড বর্তমানে আমরা তান তান স্টুডিওত বয়াত। আজার মনির ভাই
বড় কি আরম্ভ।
ভাই রে ভাই, হামদের রে ভাই। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা স্টুডিওত উপস্থিত আছেন আমরা কয়েক ভাই সরগুলাতে গিয়ে আইসেন বাক্কা কয়জন তাইন তাইন আমরা লগে দেখা করাত আমরা স্টুডিওত আইসেন, আমরা দোকানে গেছেন, আমরা খুব ভালো লাগছে, সুন্দর সুন্দর গফ করছেন। এখন মাত হইল গিয়া যে বর্তমানে যে পেজ আপনারা ভিডিও দেখা, এটা হইল তানতানোর পেজ, এটার নাম হইল গিয়া Dhamaka Karimganj. তো আপনারা তান পেজটাতে একটু সাপোর্ট করবা, পেজও দেখে থাকতে পেজও সাপোর্ট করবা, আর ইউটিউবও দেখে থাকতে ইউটিউবে একটু সাপোর্ট করবা। ভাই ওরকম ব্লগিং করেন, আর আমার বেশ ভালো লাগছে তাই দিন আমরা স্টুডিওতে আইসেন। এখন আজার ভাইয়ে মাতিবা, আর আমরা লাস্টে আর আবার মাতিব।
মনির ভাই লাস্টের মারতা পারতা না, কিন্তু খাইতে মুড়ামুড়ি খেয়াল দিয়ে খাওয়া যায় না, আগল্লা খাই না, এখন বুঝছে খালি প্যারাসিটামল খাইয়া আসেন বসিয়া। আসলে মা তিতা নাই, যে কোনো জিনিসও আমরা প্রায় যে কোনো সময় ভিডিও শুট আরম্ভ করতে সময় গাঁও থেকে সাপোর্ট পাইতে না, লগর আশপাশের বন্ধু কোনোকে সাপোর্ট করতো না, কইব না নি বলে যা দূর হর বাদ দে, এটা তুই আর একটা আরম্ভ করছ তোর কত 3 বছর 4 বছর তুই খুদা লাগলো না সময় দিতে পারবে না, আর এটা মানুষ এখন খারাপ পাই, এটা বিড়ি এটা বেশ বানাইস না, ওলা কন্যা নেই বলে দূর হর হে আর এখান খান থেকে ব্লক চক তো তোর তা বিজাইয়া কন্যা নেই বলে তো তা বিজাইয়া
কথা হয় মানুষে কয়।
আমিও এডিট করলাম, বাট কথাটা কইছে না।
তো কত কত বলে আজার আর কোন কিতা তুই হগুর লগে ভিডিও বানারে হে আর কে হে কোনো রকম বাচ্চার খাইতে পারে না, এটা কত কত মাত যে গিয়ে কর হিগু নিজেরও খাইবার চার গুনাই এসব কই বলে নয়া পাগল, হে কইব না বলে নয়া পাগল আর বার হয়েছে, মনে করি তোমার খাম হয়ে গেছে, তুমি সাকসেস। আমার তো তোমার মাথার মাতিলি যখন তুমি জানি মারতাম
আমি টান টান সবার লগে মিলার ইচ্ছা আসলো, বাট সবার তো পাইছি না। তো মানে আজার বাইরে পাইছি আর মনির বাইরে পাইছি, তো টান টান লগে মিলছি, বহুত ভালো লাগছে। আর নেক্সট টাইম আবার আশা করবো সবার লগে মিলবার কোশিশ রাখবো। এন্ড আমি আমার তরফ থেকে একটা ছোট্ট মোটো একটা গিফট আনলাম, তো আমি
ধরো মনে ভাই এগুলো
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তো খোলা জানি না, কিন্তু লাগানি বড় দৌড়ে যায়। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। ইয়া, কত সুন্দর গিফট।
এগুলো বানাইছেন কি তাকে
কি দিয়ে বানাইছে এগুলো?
মানে ফেসবুকটা কি আপনারা কোনটা দিলে দেখ না দিলে নাই, আপনার ভাই আপনারা সিনে দিয়েছেন যে আমরা ফেসবুকে কাম করে অরিজিনাল মানে ইউটিউব চ্যানেলে কাম করলে প্রায় সময় দেখা যায় না আমরা সিলভার প্লে হোক একটা রিসেন্টলি দিকে কোনো ভিতরে আরেক হইব সিলভার প্লে, কিন্তু ফেসবুকটা কি আইস 3.5 লাখের উপরে আইস, কিন্তু ফেসবুকটা কি কিন্তু কোনো জিনিস দেয় না, কিন্তু ও দিমাগ রাখিয়ে ভাই বানাইছেন মানে
ওটাও আমি দিমাগ রাখি মানে ফেসবুক থেকে
আইয়া আমার বহুত সুন্দর লাগছে গিফটটা, বুঝছো না? তাই নিজে বানাও বা অন্য করে দিয়ে বানায় লোক খুব সুন্দর করিয়া। এটা হইল গিয়া Facebook silver button. Congratulation Kasa Bangla Facebook golden button.
Facebook golden button golden
আচ্ছা যাই হোক, অসংখ্য ধন্যবাদ।
তানোর আদি নিজে বানাইয়া আনছেন। আর বাইর পেজের নাম কিটা কইছিলেন?
Dhamaka Karimganj.
Dhamaka Karimganj. আমরা বাইর ইউটিউব চ্যানেল একটা আছে, আপনারা সবে ওটা সার্চ মারবা, সার্চ মারি আপনারা সবে সাবস্ক্রাইব করবা। Dhamaka Karimganj.
Dhamaka Karimganj Facebook page আর ইউটিউব চ্যানেল, তাই সবার অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আর ভিডিওটা আমরা এখানে এন্ড করে দিয়ার। টাটা, বাই বাই, খোদা হাফিজ।
আসসালামু আলাইকুম।